দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের যে গাছটি দেখাচ্ছি, এই গাছটি অনেকেই পরিচিত না। আমরা দামলা ঈদগাহ মাঠে এই গাছটি আমাদের আলী আক্কাস দাদা রোপণ করেছে। এই গাছটির নাম আমরা আর কি আলু বকরা হিসেবে চিনি। আমরা যে পোলাওয়ের সাথে আলু বকরা দিয়ে দিয়ে খাওয়া দাওয়া দিয়ে থাকি, যে পোলাওয়ের সাথে, সেই আলু বকরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা সুন্দর একটা ফল এসেছে। শুধু একটা না, অনেক ফল এসেছে। অনেকে কাঁচা ছিঁড়ে খাচ্ছে, অনেকে পাকা। আসলে যারা এই গাছটা এখনো দেখেননি সরাসরি, যাদের দেখার ইচ্ছা, তারা কিন্তু এই গাছটা কাছে এসে দেখে যেতে পারেন। এই যে অনেক অনেক ফল কিন্তু এসেছে, এই যে দেখতে পাচ্ছেন চিপা চাপা কিন্তু অনেক আলু বকরা ফল। এই যে একটি, এটি আলু বকরা ফল, আলু বকরা, হ্যাঁ, এটা হলো আলু বকরা ফল। আপনারা যারা দেখেননি তারা যদি কাছে এসে দেখতে চান তাহলে আমাদের দামলা ঈদগাহ মাঠে এসে কিন্তু এই ফল গাছটি দেখে যেতে পারেন। আসলে আলী আক্কাস দাদা এই গাছটি রোপণ করেছে, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। হয়তো আস্তে আস্তে এটা অনেক বড় হবে, ফল পাকবে, অনেকে এই ফলটা খেতে পারবে নিয়ে। এখনো অনেকে খাচ্ছে, এখনো কিন্তু পুরোপুরি পাকে নাই, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু কাঁচা। যাদের ইচ্ছা দেখার আছে তারা কিন্তু এখানে এসে এই গাছটি দেখে যেতে পারেন ফলসহ।